যারা অঞ্জলি দেন নাই তারা বসো।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ছিল 14ই এপ্রিল, পহেলা বৈশাখ। তো পহেলা বৈশাখ উপলক্ষে আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের গ্রামে। বড় করে শিব ঠাকুরের পূজা হয়, পাশাপাশি মেলাও বসে অনেক বড় করে। তো সেখানেই আমরা সবাই মিলে যাচ্ছি। আমাদের বাসা থেকে একটু দূরে হয়, এই কারণেই আমরা অটোতে করে সবাই যাচ্ছি। তো আমরা দেখতে দেখতে মেলায় পৌঁছে গেলাম। তো আমাদের বাসা থেকে যেহেতু একটু দূরে, তো সে কারণেই আমরা একদম অটো রিজার্ভ করে এসেছি, যাতে যাওয়ার সময় আর অসুবিধা না হয়। আর যেহেতু বাচ্চা আর বয়স্ক লোকও ছিল, বয়স্ক লোক বলতে আমার ঠাকুরমা ছিল, তো এই কারণেই আমরা অটোতে এসেছি। তো আমরা এখনও মেলার ভিতরে ঢুকবো, মন্দিরে পুজো দিয়ে তারপর ভাবতেছি মেলা ঘুরবো। তো মন্দিরের দিকেই যাচ্ছি।
টাকা নোট আছে দে।
পুজো বুঝি আজ হয় নাকি?
হ্যাঁ, পূজা হয়।
তো আমার আগে বাবার মাথায় জল দুধ ঢালা হয়ে গেছে, তো পরে মা ঢালার পর ভাবলাম আর একটু আছে, আর একটু ঢেলে দিলাম। তো এরপর আমরা অঞ্জলি দিব। আর মন্দিরের ভিতর এত ভিড় ছিল, এত, আমরা ভাবছিলাম যে মেলা হবে না, কিন্তু তারপর এসে দেখি প্রচুর লোক, বসার মতো জায়গা নেই। তো এরপর আমরা অঞ্জলি দেওয়ার জন্য ফুল নিতেছি।
আর যারা পুষ্পাঞ্জলি দেবেন তারা বসেন, তো বসেন। এটা বোতল কার? এই বোতলটা কার?
তো আমাদের অঞ্জলি দেওয়া শেষ, এখন বাইরে মন্দিরের বাইরে বের হয়ে মেলাটা ঘুরতে বের হলাম। তো সামনে একটা ঠাকুরের ফটো দোকান বসেছিল, প্লাস পুজোর সামগ্রীও ছিল অনেক। এখান থেকে আমি একটা রাধাকৃষ্ণর ফটো নিতে চাইছিলাম, সেটাই দেখতেছিলাম। এর পাশে দেখি যে মন্দিরের পাশে একটা ফুল গাছে কি সুন্দর ফুল ফুটেছে।
তারপর ভাবলাম যে না, আগে অঞ্জলি ভেঙে আগে খাওয়াটা শেষ করি, যেহেতু উপবাস ছিলাম অঞ্জলি দেওয়ার পর, তো এই কারণেই আগে খাওয়া দাওয়া শেষ করে তারপর ভাবলাম যে মেলা ঘুরবো।
ওই যে পূর্ণিমার যেটা গেল।
তো এখানে আমি কয়েকটা কাঁকড়া দেখছিলাম, এই পাথর বসানো কাঁকড়াগুলো দেখেন দেখতে কি সুন্দর, অনেক ভালো লাগতেছিল। তো ভাবলাম যে আমার ভাগ্নির জন্য তো একটা কাঁকড়া নেই, তো সেটাই দেখতেছিলাম, কিন্তু দাম প্রচুর নিতেছে। তো মেলা ঘোরাঘুরির পর এবার আমরা ফুচকা খেতে যাই। তো আমি ফুচকাটা তাড়াতাড়ি খাচ্ছি কারণ বাবু খুবই বিরক্ত করতেছে, তাই ভাবতেছি যে তত তাড়াতাড়ি সম্ভব বাইরে যাওয়ার জন্য। তো মেলা ঘোরার পর আমরা আমার একটা দিদার বাড়িতে আসি। তো সেখানে ওদের বাইরে বের হলাম পুকুর পাড়ে, একটু পুকুর পাড়ের চারপাশটা দেখতে কি সুন্দর লাগতেছিল, তাই আপনাদেরকেও একটু দেখালাম। তো ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আজকের মতো বিদায়।